This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
मैं सिर्फ इतना ही बोलूंगा कि जब हम में से कोई, वो किसी भी दल का हो, जब आउट ऑफ कंट्री हम रहते हैं, किसी विदेशी धरती पर जाते हैं, तो हम भारत को रिप्रेजेंट करते हैं। भारत के किसी भी स्ट्रक्चर को इसी तरह इस तरह विदेश की भूमि में अपमानित करने का अधिकार किसी का नहीं है, करना भी नहीं चाहिए। It is a sign of political immaturity of Rahul Gandhi ji. Political immaturity का ये बहुत बड़ा एक सबूत है कि अभी तक राहुल गांधी जी देश को लीड करने के लिए तैयार नहीं है।
আজকে
আরে রাখুন, তৃণমূলের
এক মিনিট।
মুখ্যমন্ত্রী আজকে মুখ্যমন্ত্রী আজকে বলেছে যারা গ্রুপ সি গ্রুপ ডি যারা চাকরি হারিয়েছেন তাদের যারা চাকরি হারিয়ে দিয়েছে তারা কোনদিন তাদের পাশে থাকবে না।
দল ইয়ে নাকি আপনি?
কিন্তু এইটুকু বলতে পারি যে আমরা আইনজীবীদের সঙ্গে পরামর্শ করছি। আপনারা আমাদের
না না, উনি তো পাশে থাকবেন, ওনার পাশে থাকাটা তো কর্তব্য। টাকাটা তো উনি নিয়েছেন, মালটা তো কামিয়েছেন উনি, তো ওনার মনি হচ্ছে তারা।
বলছেন আমি নিশ্চয়ই আপনাদের পাশে থাকবো, কারণ আমি চাইবো না যে রাজ্যে বেকার বাড়ুক,
দাদা, ব্রাত্য বসু বলছেন যে আইনি সমস্যা হতে পারে।
দেখুন, উনি অযোগ্যদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছেন, তো স্বাভাবিক ওনাকে পাশে থাকতে হবে।
আপনাদের পাশে আছি।
ওনা ওনার ওনার প্রভু, মমতা ব্যানার্জির প্রভু তো ওরা, মমতা ব্যানার্জি করে টাকা দিয়ে কিনে নিয়েছে।
দাদা
মুখ্যমন্ত্রী বলছেন যে আমি গতকাল
দাদা ব্রাত্য বসু বলছে আইনি সমস্যা হতে পারে এই যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করলে, সেখানে ম্যারাথন ঘেরাও চলছে এসএসসি ভবনে। আপনারা কি বলবেন চাকরিহারাদের?
দেখুন, আমরা চাকরি হারা দেখে বলবো, এদের সামনে আপনারা আন্দোলন করছেন, আমরা আগেই বলেছিলাম আন্দোলন করুন, বারবার এরা আপনাদেরকে বোকা বানাচ্ছে। এতবার বোকা হবেন না। আপনাদের আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে, আপনারা আন্দোলন করুন, কিন্তু এই নিষ্ঠুর সরকারের সামনে আন্দোলন করে আপনারা নিজেদের জীবনকে অন্তত পক্ষে ক্ষতিগ্রস্ত করবেন না।
মুখ্যমন্ত্রী কালকে মুখ্যমন্ত্রী কালকে বলেছে দশ বার ফোন করেছি, রাত বারোটা পর্যন্ত কথা বলেছি, আমি কলকাতায় থাকলে এক মিনিটের মধ্যে সমাধান করে দিতাম।
আপনারা জীবনকে রেখে আন্দোলন করুন।
কয়েকজন
যাই হোক, আপনাদের যেখানে আপনাদের চাকরিটা আছে এবং আপনারা চাকরিতে মন দিন, অন্য কিছুতে কান দেবেন না।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বোকা বানিয়েছেন, আর একবার বোকা বানানোর চেষ্টা করছেন। উনি যদি এক মিনিটে যদি সমাধান করে দিতে পারেন, তো মুখ্যমন্ত্রী তো ওখানে যদি ফিজিক্যালি উপস্থিত থাকতেন তাহলে এক মিনিটে করতেন, একটু দূরে আছে তাহলে দশ মিনিটে তো করে দিতে পারেন, দশ মিনিটে করে দিন।
বলছে বলছে ত্রিপুরায় দশ হাজার লোকের চাকরি গেছিল শিক্ষকের, সেখানে বিজেপি বলেছিল চাকরি ফেরত দেবে বলে এসেছিল, কিন্তু তাদের চাকরি খেয়ে নেওয়া হয়।
ত্রিপুরাতে প্রতি বছর চাকরি হয়, প্রতি বছর এই ধরনের পরীক্ষা হয়, আসামেও প্রতি বছর পরীক্ষা হয় এবং প্রতি বছর চাকরি হয়, একটিও দুর্নীতির অভিযোগ নেই, কোথাও কোনো মামলা নেই, কোথাও কোনো কেস নেই। বামফ্রন্টের আমলে চাকরি চলে গেছে, বামফ্রন্ট যখন ছিল সেই সময় চাকরি চলে গেছিল, বিজেপির আমলে কারো চাকরি যায়নি। মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে বিভ্রান্ত করছে।
ব্রিগেড নিয়ে কি বলবেন দাদা?
সুকান্তদা,
কালকে বহু মানুষ এসেছিল।
নিশ্চয় দশ ভাগের এক ভাগ, দশ ভাগের এক ভাগ বিয়ের ব্রিগেড প্যারেড নিয়ে তারা করেছিল, তার মধ্যে যা লোক ছিল এর আগের ব্রিগেডে তো এর থেকে বেশি লোক ছিল, সিট কটা ছিল জিরো, এবার মহাশূন্য হবে।
সুকান্তদা, সুকান্তদা, আপনার স্ত্রীর বেতন বন্ধ নিয়ে একটা তীর্যক মন্তব্য বিরোধীরা করছে আপনার স্ত্রীর বেতন বন্ধ নিয়ে, কি বলবেন?
সুকান্ত, শেষ একটা
স্ত্রীর বেতন তো রাজ্য সরকারের জন্য বন্ধ হয়েছে। আমার স্ত্রী তো যোগ্য অযোগ্যের তালিকায় নেই। আমার স্ত্রী দু হাজার আট সালের এস এস সি, আমি ভাষণে বললাম তো, শুধু যেমন তেমন নয়, র্যাঙ্ক করা। উত্তরবঙ্গ জোনে দু নম্বরে নাম ছিল আমার স্ত্রী, উইদাউট বিএড নাম্বার। BEd এর নাম্বার যোগ করলে পাঁচ, তাহলে এক নম্বরে হতো। বিএড ছাড়া দু নম্বরে ছিলেন। মিথ্যে কথা বলছে। ক্ষমতা থাকলে সুকান্ত মজুমদার এবং সুকান্ত মজুমদারের পরিবারের ব্যক্তিগত বিষয় নিয়ে তথ্য প্রমাণ সহ আসুক। বাপের বেটা যদি হয়ে থাকো তথ্য প্রমাণ নিয়ে আসো। আমি নিজে এসএসসি পরীক্ষা দিয়ে কোয়ালিফাই করেছিলাম, আমার থেকে আমার স্ত্রী ভালো র্যাঙ্ক করেছিল। আমি দু হাজার সাত, আমার স্ত্রী দু হাজার আট। তৃণমূল কংগ্রেসে কেউ করে না ওরকম।